প্রোডাক্ট সেল করা শিখে ফেলবেন। আপনার দেখেন, আপনি যদি ইনভেস্ট করেন পাঁচ লাখ দশ লাখের উপরে ইনভেস্ট করতে পারবেন না। তো কাস্টমারের যে ডিমান্ড, কাস্টমার যেগুলো চায়, এগুলোতে আপনাকে এক কোটি টাকা ইনভেস্ট করলে দেখবেন আপনার পুষাইতেছে না। সে বলবে এক্সচেঞ্জ করার জন্য, সে বলবে ওই মডেল, এই মডেল, সেই মডেল। এখন যে মডেল সে বলছে ফোরটিন প্রো ম্যাক্স, আপনি তারা বলেন আমার কাছে আছে ফোরটিন প্রো ম্যাক্স, তখন বলবে ভাই প্রাইস কত? আপনি বললেন ভাই নব্বই হাজার, বলবে না ভাই প্রাইস তো বেশি। তার মানে এখানে বুঝতে হবে যে কাস্টমার সবাই যে কাস্টমার তা না, কিছু কাস্টমার আছে ফাউল কাস্টমার, এরা হুদাই আপনারা জিজ্ঞেস করবে, যে সব বলবেন আছে, তখন দেখবেন সে তখন বলবে ভাই ঠিক আছে কালকে আসবো, পরশু আসবো, তরশু আসবো। তার মানে কাস্টমারদের মধ্যেও কোয়ালিটি আছে, কাস্টমারদের মাঝে পারফেক্ট মানুষ আছে, বাটপার মানুষ আছে, চিটার মানুষ আছে। এটা আপনাদেরকে শিখতে হবে, বুঝতে হবে। অনলাইন বিজনেসে এগুলো একটু বেশি হয়, স্ক্যাম একটু বেশি হয়। আপনাদেরকে যতগুলো প্রোডাক্ট প্রোডাক্ট দিচ্ছে ওইখান থেকে একটা প্রোডাক্ট সেল করে দেখান, আপনাকে আমি একশোটা প্রোডাক্ট দিলে একশোটা প্রোডাক্ট সেল দিতে পারবেন। এখন আমি আপনাদেরকে আইফোন একশো পিস দিয়ে দিলাম টেলিগ্রাম গ্রুপে, বাট আপনারা কোনো মার্কেটিং করেন না, তো ওই একশো পিস দেওয়ার মানেটা কি? ওই একশো পিস দিলে কিন্তু আমারও প্রবলেম, কারণ আমি যেসব আপনাকে যে প্রাইসগুলো দিতেছি এই প্রাইসগুলো থেকে আমি বাড়ায় বিক্রি করতে পারবো না, কারণ কাস্টমার এসে যে সময় বলবে যে ভাই অমুক জায়গা থেকে আসছি, তখন আমার প্রবলেম হয়ে যাবে, কারণ আমিও তো মার্কেটিং করি, আমিও তো বিভিন্ন গ্রুপে পুশ দিই। এখন আপনাকে দিলাম আমি ষাট হাজার টাকায়, এখন আপনি দিলেন সেটা ষাট হাজার টাকায় অ্যাড দিয়ে দিলেন, কিন্তু এটা সত্তর হাজার টাকা আমি সেল দিতে পারবো। আমি গ্রুপে বিভিন্ন গ্রুপে দিতেছি সত্তর হাজার, তার কারণে আমি আপনাদেরকে অনেক ফোনের আমি ডিটেলস দেই নাই, কারণ ওই ফোনগুলো আপনারা ঠিকমতো মার্কেটিং করবেন না, নর্মাল কম প্রাইসে মার্কেটিং করবেন, মার্কেটিং করে আমার ওই প্রোডাক্টের ডিমান্ডটা কমে যাবে, আমার লস হবে। এই জন্য অনেক প্রোডাক্ট আপনাদেরকে আমি দেই না। কেন দেই না? কারণ আপনারা সঠিকভাবে এখনো মার্কেটিং করতেছেন না। কারণ আমাদের এই গ্রুপে দেখেন প্রায় নিয়ারলি আড়াইশো প্লাস, প্রায় তিনশো মেম্বার হয়ে গেছে। তিনশো মেম্বার যদি একটা করে পোস্ট করে তিনশোটা পোস্ট হওয়ার কথা, কিন্তু দেখেন তিনশোটা পোস্ট কি সিলেটের গ্রুপে হয়? তিরিশটাও তো হয় না। তাইলে সবাই মার্কেটিং করতেছে না, সবাই মার্কেটিং শিখতেছে না। সবাই যদি মার্কেটিং না শিখে তাহলে ওদেরকে তো আমি আমার প্রোডাক্টগুলো দিয়ে আমার লস করা তো লাভ নেই। কারণ আমি একটা ফোনে আশি হাজার ইনভেস্ট করছি, ওই ফোন থেকে আমি দশ হাজার টাকা ইনকাম করার কথা, আপনাকে আমি দিতেছি পঁচাশি হাজার টাকায়, তার মানে পাঁচ হাজার টাকা প্রথমেই কমে গেছে। এখন এই ফোনটা যদি আপনি সেল করেন তার মাঝে আবার দুই থেকে তিন হাজার টাকা আমি আপনাকে প্রফিট দিব, তার মানে আমার দশ হাজার টাকা যে জায়গায় আগে প্রফিট হইতো ওই জায়গায় এখন আমার দুই হাজার টাকা প্রফিট হচ্ছে, তো আমার তো লস হচ্ছে আলটিমেটলি। কিন্তু এই লসটা আমি কেন করতেছি? এই লসটা এই কারণে করতেছি যেন আপনার মার্কেটিংটা শিখে ফেলেন। মার্কেটিং শিখে ফেললে আমি আপনাদের আরো একশোটা প্রোডাক্ট দিলে আমার সমস্যা নাই, কিন্তু মার্কেটিং না শিখে যদি আমি আপনাকে সব প্রোডাক্টগুলো দিয়ে দিই তখন কিন্তু আপনি আমার লাভ করার থেকে আপনি আমার লস করবেন বেশি। কারণ এই প্রোডাক্টগুলো মার্কেটে অন্যান্য জায়গায় গিয়ে দেখবে গুগলের সিল, ব্যাকগ্রাউন্ডে গুগলের লোগো দেয়া, ব্যাকগ্রাউন্ডে গুগলের লোগো দেখা দেয় বলবে যে ভাই আপনার ফেসবুক গ্রুপে দেখলাম এটার দাম ষাট হাজার, আপনি বলতেছেন সত্তর হাজার, দুই রকম হয়ে গেল না? স্ক্রিনশট তুলে আমাকে সে প্রমাণ দিবে, তখন আমার কিছু বলার থাকবে না। এই জন্য অনেক প্রোডাক্ট আমি আপনাদেরকে দেই নাই। কেন দেই নাই? এইটাই হচ্ছে রিজন। আর বাদ বাকি প্রোডাক্ট আমি আপনাদেরকে এখনো বলতেছি কোন প্রোডাক্ট আপনার লাগবে সব প্রোডাক্ট আমি দিতে পারবো। ষোলো প্রো ম্যাক্স থেকে শুরু করে নিচে আপনি সেভেন প্লাস সেভেন পর্যন্ত আমার কাছে হিউজ প্রোডাক্ট আছে, বাট ওইগুলো দেই না, কারণ সবগুলো দিলে কিন্তু আমি ঠিকই থাকতে পারবো না। আপনাদেরকে দিতেছি ততগুলো যতগুলোতে আপনি প্রফিট করতে পারবেন বেশি। আমার একটু কম প্রাইসে কিনা আমি আপনাদেরকে দিয়ে দিছি যেন আপনারা কম দামে বিক্রি করতে পারেন এবং আপনি ইনকাম করতে পারেন দুই তিন হাজার টাকা মিনিমাম আপনার প্রফিট বাইর হয়।
মেইনলি হচ্ছে আপনি একটা প্রোডাক্ট সেল দিয়ে দেন, সবাই একটা করে সেই প্রোডাক্ট সেল দিয়ে দেন, আপনারা একটু আত্মবিশ্বাস চলে আসবে, আপনাদের যে প্রবলেম আছে সেই প্রবলেম সলভ হয়ে যাবে, আপনারা যে মার্কেটিং করে যে ইনকাম করা যায় এটা আপনাদের বিশ্বাস হয়ে যাবে। এখন যারা সেল দিতে পারতেছেন না এদেরকে আমি আলাদাভাবে টেক কেয়ার করবো। আপনারা আমাকে এই গ্রুপে আপনারা আপনাদের স্ক্রিনশট গুলো দিবেন কিভাবে আপনারা মার্কেটিং করতেছেন, এবং আপনার টেলিগ্রাম কেউ ফলো করতেছেন না, কারণ টেলিগ্রামে উল্লেখ আছে আপনি হোয়াটসঅ্যাপে মার্কেটিং করবেন, ফেসবুকে স্টোরি দিবেন, ফেসবুকে পোস্ট দিবেন, গ্রুপে পোস্ট দিবেন, হোয়াটসঅ্যাপ আপনি টিকটকে মার্কেটিং করবেন। বা টিকটকে এখন পর্যন্ত আমি দুই থেকে তিনজনের আপনার লিঙ্ক পাইছি যে ওনারা টিকটকে মার্কেটিং করতেছে এবং তিন থেকে পাঁচ হাজার পর্যন্ত ভিউ আসতেছে ওনাদের, বাট বাদ বাকি কেউই এটা করেন নাই। এবং আমি যে অ্যান্ড্রয়েড আপনাদেরকে ফটো দিছি, কেউ এটাও বলেন নাই রায়হান ভাই অ্যান্ড্রয়েডের কিন্তু আপনি ভিডিও দেন নাই, তাহলে আমরা টিকটকে ভিডিওটা করবো কই? তাহলে আমি আপনাদের পারফরমেন্স থেকে বুঝতে পারি যে আপনারা কোন সিস্টেমে আপনারা মার্কেটিং করতেছেন। দেখেন আমি মার্কেটিং সঠিকভাবে জানি এবং আমি বুঝি যে কিভাবে কাস্টমারকে কানেক্ট করতে হয়। আজকে দেখেন আমার মোবাইলে বিশ তিরিশ হাজার মেসেজ কেন আসতেছে, কারণ আমি সঠিকভাবে মার্কেটিং করতেছি। আপনার কাছে মোবাইলে মেসেজ আসে না কেন? আপনাদের কাছে রিয়েল কাস্টমার আসে না কেন? আমি আপনাদেরকে সঠিক টিপস দিতেছি, তারপর আপনারা মেনটেন করতেছে না। ফেসবুকে আপনার ফ্রেন্ড, আপনার এলাকাতে যে আপনার আইডি আছে ওই আইডিতে আপনি ফেসবুকে আপনার এলাকার ফ্রেন্ড দিয়ে আপনার দুই তিন হাজার ফ্রেন্ড আছে মানে মেনে নিলাম, নতুন একটা আইডি করেন বা ওই আইডিতেই আপনি সিলেটের আরো দুই হাজার ফ্রেন্ড অ্যাড করেন, যাদেরকে আপনি চিনেন না, কোনো প্রবলেম নাই, সিলেটের ফ্রেন্ড বাড়ান। সিলেটের ফ্রেন্ড বাড়াইলে কি হবে, ওই পাঁচ হাজার মানুষ যদি সিলেটের হয়ে যায়, আপনি দেখবেন পাঁচশো সাতশো মানুষ আপনার মোটামুটি একটা কাস্টমার বেস তৈরি হবে ওই পাঁচ হাজার থেকে, যারা কিনা সিলেটে করিমুল্লা মার্কেট চিনে, আমার দোকান চিনে। ওই ওদেরকে যে সময় তারা আপনি রেগুলারলি মেসেজ দিবেন, যার যে সময় যেটা প্রয়োজন পড়বে ওই সময় সে আপনাকে অবশ্যই নক দিবে, হান্ড্রেড পার্সেন্ট সে নক দিবে, এবং নক দিয়ে সে আপনাকে বলবে ভাই এই প্রোডাক্টটা আছে কিনা। যদি নাও থাকে আমরা কোনো না কোনো ফোন আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে এই ফোন থেকে এই ফোনটা বেটার আছে, এটার দাম মার্কেটে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি নিচে পাওয়া যায় না, আমরা চল্লিশ দিতেছি। এইভাবে আপনি মার্কেটিং করে করে একজন মানুষকে কনভিন্স করা শিখতে হবে, একটা প্রোডাক্ট সেল দেওয়া শিখতে হবে। এবং আগামীতে যে প্রোডাক্টগুলো নিয়ে আসবো ওইগুলো আরো মানে জটিল প্রোডাক্ট, যেমন হাজার পনেরোশো দুই হাজার টাকার যে প্রোডাক্টগুলো ওইগুলোর কাস্টমার লেভেলটাও ওই লেভেলের থাকে। দেখা যায় যে পাঁচশো টাকার ড্রেস চায় একজনে, কিন্তু আপনার দুই হাজার টাকার ড্রেস তার পছন্দ হয়েছে এবং এই দুই হাজার টাকার ড্রেসের জন্য সে বার্গেন করবে। তো কই সত্তর হাজার আশি হাজার টাকার ফোন আপনি সেল করতেছিলেন, ওই জায়গা থেকে আপনি সব প্রোডাক্টে আসবেন, ক্লথ আইটেমে আসবেন, জুতার আইটেমে আসবেন, সে তার বাজেটই পনেরোশো টাকার জুতা, কিন্তু আপনি দেখাইতেছেন তারা ছয় হাজার টাকার জুতা। তো এখানে সে আপনাকে বার্গেন করবে, দুই হাজার বলবে, আড়াই হাজার বলবে। তো ওইগুলো আপনাকে সহ্য করতে হবে, আপনাকে কিছু জিনিস শুনতে হবে, বুঝতে হবে, এগুলো অ্যানালাইজ করতে হবে। কোনো কোন কাস্টমারকে পনেরোশো টাকার কাস্টমার ওইটা আলাদা করে সেভ করে রাখতে হবে যে সে পনেরোশো দুই হাজার টাকা বাজেটের আপনার জুতা চায়। কেউ আছে পাঁচশো টাকার ড্রেস চায়, তো তারে আলাদা ব্রডকাস্ট লিস্টে ঢুকাই দিবেন। পাঁচশো টাকার ড্রেস যে সময় নিয়ে আসবেন ওই সময় তার পাঁচশো টাকা সাতশো টাকার ড্রেসের আপনার পুশ দিবেন, তখন এটা সে হান্ড্রেড পার্সেন্ট কিনে নিবে। তো বুঝতে হবে, কাস্টমারকে বাগ করতে হবে এবং কারা লয়াল কাস্টমার, কারা লেভেল আপ কাস্টমার, কারা ডাউন কাস্টমার, এগুলো আপনাকে ক্যালকুলেশন করে এদেরকে আলাদা আলাদা ব্রডকাস্ট লিস্টে ঢুকাইতে হবে। এখন সিলেট দিয়ে শিখেন, আপনার লাইফ থেকে হয়তো এক মাস নষ্ট হবে, বাট এই এক মাসে আপনি বিজনেস শিখে ফেলবেন এবং ইন ফিউচার আপনি কোনো দোকানও দেওয়া লাগবে না। আপনি ঘরের মাঝে, আপনার ঘরের মাঝে জাস্ট একটা সুন্দর পর্দা অথবা একটা টেবিল অথবা একটা চেয়ার বসায়া আপনি সুন্দর করে কিছু প্রোডাক্ট সেল দিতে পারবেন। যে কোনো মানুষকে দিয়ে সেটা সেল করতে পারবেন, বাট আগে বিজনেস শিখতে হবে, এই বিজনেসগুলো বুঝতে হবে, কাকে কিভাবে প্রোডাক্টগুলো সেল করতে হবে। আপনি একশো পিস প্রোডাক্ট নিয়ে আসবেন, দেখবেন একশো পিস আপনার একদিনে সেল হয়ে গেছে।